নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো খুব মন টন খারাপ চলতেছে এখন। তো আজকেও আমি ব্লগ পোস্ট করতে পারবো না, কারণ খুব অসুবিধার মধ্যে আছি। তো আমার মেয়ের খুব খুব অসুবিধা চলতেছে, খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে আমার মেয়ের সাথে। তো যেই ঘটনা আমি কখনো আমার লাইফে আমি মানে জন্মের পরে আমার কারো কোনোদিন কোনোদিন শুনিও নাই, আর কারো কোনোদিন এরকম ঘটনা চোখে দেখিও নাই। মানে খুব একটা গুরুত্বপূর্ণ, খুব মানে একটা দুর্ঘটনা। তো তোমাদেরকে আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, তো আমি এখন ব্লগ পোস্ট করতে পারবো না। তো মেয়েকে সুস্থ করাটা হচ্ছে সব থেকে আমার আগে। তো মেয়েকে সুস্থ করে তারপর আমি ব্লগ পোস্ট করব। তো এত বৃষ্টি পড়তেছে, ডাক্তারের কাছেও যেতে পারতেছি না। এখন গাড়ি টাড়ি ফোন করে আইনে তারপরে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো দেখো আকাশের পরিস্থিতি কি হচ্ছে।
তো দেখো কত পরিমাণে বৃষ্টি পড়তেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হচ্ছে একটু একটু করে। তো বৃষ্টি চেয়েছি, অবশ্যই ভগবানে বৃষ্টি দিয়েছে।
এত বৃষ্টি পড়তেছে মানে সীমার বাইরে। যাকে ধান খেতিগুলো এখন অনেকটা একটু রেহাই পাবে।
তো চলো আজকে এই পর্যন্ত। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যে এরকম ঘটনা আমার মেয়ের সাথে ঘটবে আমি কখনো কল্পনাও করতে পারিনি, আমার লাইফে ফার্স্ট এরকম দুর্ঘটনা। তো চলো।